বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা Cap moxin পাঁচশো এমজি। Cap moxin পাঁচশো এমজি আছে অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট বিপি হিসাবে অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি। অ্যামক্সিসিলিন একটি ব্রড স্পেকট্রাম সেমিথিক ও অ্যান্টিবায়োটিক যা বহু গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসোনিন ফার্মা লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালী, নাক, কান, গলা সহ এর সংক্রমণ, তীব্র ও স্থায়ী ব্রঙ্কাইটিস, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া, টনসিলের প্রদাহ, ফেরিংস এবং লেরিংসের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, মূত্রনালী ও যৌনতন্ত্রের সংক্রমণ, মূত্রথলি প্রদাহ, ইউরেথ্রার প্রদাহ, নেফ্রনের প্রদাহ, সেপটিক গর্ভপাত, গর্ভপাত পরবর্তী সেপটিক পরিপাক নালীর সংক্রমণ, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড, যৌন সংক্রান্ত সংক্রমণ, গনোরিয়া, সিফিলিস। moxin দাঁতের ঘা এবং দাঁতের অস্ত্রোপচারের পর ব্যবহার করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু এবং অনিয়মিত ডায়রিয়া, বদহজম, চামড়া ফুসকুড়ি হতে পারে। প্রতিনির্দেশনা: যারা পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের জন্য moxin নির্দেশিত নয়। গর্ভাবস্থা এবং প্রাপ্তবয়স্ক স্বাভাবিক মাত্রায় অ্যামক্সিসিলিন নিরাপদে ব্যবহার করা যায়। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার হয়। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।